শিক্ষার নগরী হিসেবে খ্যাত নরসিংদী জেলার এসএসসি পরীক্ষার্থীদের ফলাফল এই বছর আশানুরূপ হয়নি। এই নিয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। একসময়ে জেলার সবচেয়ে সেরা স্কুল ব্রাহ্মন্দী কামিনী কিশোর মল্লিক সরকারি উচ্চ বিদ্যালয়ে এবারের পরীক্ষার্থী ছিল দুইশো আটষট্টি জন, পাশ করেছে দুইশো সাঁইত্রিশ জন। তার মধ্যে জিপিএ ফাইভ পেয়েছে তেষট্টি জন, ফেল করেছে একত্রিশ জন।
আমরা এই ফলাফলে আমরা সত্যি মর্মাহত এবং এই আমাদের এই যে ফলাফল, এটা আমাদের কাঙ্ক্ষিত মানের ফলাফল না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি।
Brahmandi girls high school and কলেজে এবছর পরীক্ষার্থী ছিল তিনশো ছিয়ানব্বই জন। এর মধ্যে এ প্লাস পেয়েছে একাশি জন শিক্ষার্থী, এ পেয়েছে একশো বিয়াল্লিশ জন, এ মাইনাস পেয়েছে তিপ্পান্ন জন ও বি পেয়েছে তেতাল্লিশ জন। অকৃতকার্য হয়েছে ষাট জন শিক্ষার্থী।
পাশ করার একটা মোটিভ, যে স্টুডেন্টদেরকে পাশ করে দেওয়ার যে মোটিভ এবং রেজাল্টের হার বা রেজাল্টের সংখ্যা বাড়ানো, রেজাল্টের মানের চেয়ে সংখ্যা বাড়ানো ইত্যাদি কারণে শিক্ষার্থীদের মধ্যে আমার মনে হয় লেখাপড়ার চেয়ে তারা মনে করছে সহজে তারা পাশ করবে, এই ধারণা নিয়েই তারা গত বছরটা পড়াশোনা করেছে, যার কারণে আমার মনে হয় এই বছর সার্বিকভাবেই ফেলের সংখ্যাটা একটু বেড়েছে।
নরসিংদীর আরেক প্রাচীনতম বিদ্যাপীঠ সাটিরপাড়া কালীকুমার ইনস্টিটিউট। এই বিদ্যালয়ের মোট পরীক্ষার্থী ছিল দুইশো নিরানব্বই জন। তার মধ্যে এ পেয়েছে মাত্র ছাব্বিশ জন, পাশ করেছে দুইশো বাহান্ন জন ও ফেল করেছে সাতচল্লিশ জন। নরসিংদীর আরেকটি ঐতিহ্যবাহী স্কুল নরসিংদী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এবছর এই স্কুল থেকে দুইশো চুয়াত্তর জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছে। তাদের মধ্য থেকে দুইশো ছাপ্পান্ন জন পাশ করেছে, ফেল করেছে আঠারো জন, এ প্লাস পেয়েছে একশো আট জন। পাশের হার তিরানব্বই দশমিক চার তিন শতাংশ।
এই রেজাল্টে আমি পুরোপুরি সন্তুষ্ট নই, কারণ আমার পাশের পাশের হার ভালো হলেও আমার আঠারো জন মেয়ে ফেল করেছে, এটা খুবই দুঃখজনক। রেজাল্ট আর একটু ভালো হলে আমার জন্য কাঙ্ক্ষিত মানের রেজাল্টটা হইতো আর কি।
তবে নরসিংদীর বহুল আলোচিত ব্যবসায়িক শিক্ষা প্রতিষ্ঠান এনকেএম স্কুল থেকে তিনশো বিশ জন পরীক্ষা দিয়ে তিনশো বিশ জনই এ প্লাস পেয়েছে।
আমাদের এই সফলতার পেছনে সবচেয়ে বেশি অবদান আমাদের পিতামাতা এবং আমাদের শিক্ষকদের। তাদের এই অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে আমরা আমাদের এই সফলতা অর্জন করতে পেরেছি। আমরা তাদের প্রতি চিরকৃতজ্ঞ।
যারা টেস্ট পরীক্ষায় একটু খারাপ করেছে তাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতে না দেওয়ার অভিযোগ রয়েছে প্রতিষ্ঠানটির বিরুদ্ধে।
তিনশো বিশ জনের মধ্যে তিনশো বিশ জনই জিপিএ ফাইভ পেয়ে আমাদের গৌরব।
সে কারণে শিক্ষকরা বলেন, রাজনৈতিক তদবির থাকায় টেস্ট পরীক্ষায় অকৃতকার্য হওয়া শিক্ষার্থীদের বাদ দেওয়া যায়নি, সে কারণে তাদের ফলাফল খারাপ হয়েছে। আনামা মাহফুজি আশা, Nikhad Khobor, ঢাকা।